প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের নিউমেরিক্যাল অ্যানালাইসিস বইয়ের chapter 2B interpolation and extrapolation, অর্থাৎ বহিঃক্ষেপ এবং অন্তঃক্ষেপ, এই চ্যাপ্টার হতে লক্ষ্য করো, বা আন্তঃপাতন এবং বহিঃপাতন, আন্তঃপাতন বহিঃপাতন। সমব্যবধির জন্য নিউটন গ্রেগরির অগ্র আন্তঃপাতন সূত্র। তাহলে নিউটন একজন গণিতবিদের নাম, গ্রেগরি আরেকজন গণিতবিদের নাম, দুজন মিলে যে অগ্র আন্তঃপাতন, অগ্র আন্তঃপাতন হচ্ছে অগ্র, এটা অগ্র ব্যবধি, এর জন্য সূত্র প্রতিষ্ঠা করো। অথবা এটা অন্যভাবে আসতে পারে যে, বা বর্ণনা সহ প্রমাণ করো, এটা আসতে পারে এরকম। লক্ষ্য করো সমব্যবধি কি, মনে করো প্রথমে আছে 2 5, 3 করে বাড়লো, এটা কত বলতো 8 11, এখানে দেখো প্রতিটায় 3 করে বাড়ছে। অথবা কত এটা হতে পারে 10 20 30, 10 করে বৃদ্ধি পাইছে। এটা হচ্ছে সমব্যবধির ক্ষেত্রে। তাহলে সমব্যবধিটা হতে পারে কত বলতো, প্রথমটা কত ধরলাম এ, পরটা দাম এ প্লাস এইচ, তারপরটা এ প্লাস 2 এইচ, তারপরটা কত এ প্লাস 3 এইচ। এটাও কিন্তু একটা সমব্যবধি। সেখানে ব্যবধি কত বলতো, এখানে ব্যবধি কত এইচ করে ব্যবধি, মানে ব্যবধান হচ্ছে এইচ, এটাকে এইচ, এটা থেকে এটা বিয়োগ করলে হবে এইচ, এটা থেকে এটা বিয়োগ করলে হবে এইচ। তাহলে সমব্যবধানে নিউটন গ্রেগরির অগ্র আন্তঃপাতন সূত্র F of A plus H U, F of A plus H U সমান F of A U forward F of A plus U into U minus one by factorial two. এখানে দুটো উৎপাদক আছে, ফ্যাক্টোরিয়াল টু, এখানে দেখো এখানে টু হয়েছে এই কারণে স্কোয়ার এফ অফ এ, এটা তিনটা উৎপাদক হবে U into U minus one U minus three two, মানে এক এক করে এরকম, আর নিচে থেকে ফ্যাক্টোরিয়াল থ্রি। তাহলে এখানে যেরকম এখানে দুই আর থাকলে দুই হয়, তাহলে এখানে তিন আছে, তাহলে কত হবে বলতো তিন কিউব। এবার যদি লাস্টে যাই, লক্ষ্য করো যখন এখানে একবার দুইবার হয়েছে তখন কিন্তু এক, এটা বিয়োগ করলে কত হয়েছে বলতো, যখন এখানে দুইবার তখন এখানে কত বলতো এক, এই যে টু এক, এখানে যখন তিনবার তখন কিন্তু টু, তাহলে এন বার যদি হয় তাহলে এটা কত হবে বলতো এন মাইনাস ওয়ান, তাহলে বিয়োগ করতে হবে কত ওয়াই you থেকে কত বিয়োগ করতে হবে এন মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস চিহ্ন, তাহলে U minus N plus one লেখা যায়। তাহলে দেখো ঠিক আমি যে কথা বলছি এটাই, যে এভাবে যেতে যেতে U into U minus one U minus two dot two কত বলতো U minus N plus one by factorial N.
Forward power n f of a. আবার বলছি, সমব্যবধানে নিউটন গ্রেগরির অগ্র আন্তঃপাতন সূত্র f of a plus h u সমান f of a plus u forward f of a plus u into u minus one by factorial two forward square f of a u into u minus one u minus two by factorial three, এটা কত ফরওয়ার্ড কিউব, এটাও কত বলতো f of a dot dot u into u minus one u minus two dot dot কত বলতো u minus n plus one by factorial n forward n f of a. তাহলে এখানে এক এক, এখানে কত u u into u minus one, এখানে you you minus পরটা হচ্ছে u minus u into u minus one u minus two. প্রমাণ, এটা প্রমাণ করার জন্য ধরি এক্স এর মান যথাক্রমে a, a plus h, a plus two h dot dot a plus n h এর জন্য ওয়াই সমান অফ এফ এক্স ফাংশনের মান যথাক্রমে a f of a, a plus h এর জন্য f of a plus h, a plus two h এর জন্য f of a plus two h, R A plus N H এর জন্য কত বলতো f of a plus n h. তাহলে লক্ষ্য করো ঠিক এরকম এক্স এর মান কত বলতো a, a plus h, a plus two h, a plus dot dot কত বলতো এন এইচ এর জন্য, তাহলে এটা কত হবে ওয়াই সমান এফ অফ এক্স এর মান f of a, f of a plus h, এটার জন্য হবে f of a plus two h, আর এটার জন্য হবে কত বলতো এফ অফ কত এ প্লাস এন এইচ, এটা আমরা ধরে নিলাম। আবার ধরি f of x একটি এক্স এর এন ঘাতের বহুপদী, তার মানে এটার পাওয়ার হচ্ছে কত বলতো এক্স এর পাওয়ার এন। যেমন দ্বিঘাতের যদি হতো তাহলে এক্স এর পাওয়ার কত হতো টু, তাহলে এন ঘাতের তাহলে সর্বোচ্চ ঘাত হবে কত বলতো এক্স টু কত এন। বহুপদী যেন এফ অফ এক্স সমান এ নট, এটা কিন্তু ধরে নিচ্ছি a one a two a three dot dot কত বলতো এ এন। যখন এ নট নিচ্ছি তখন কিছু নিয়ে নি, এ ওয়ান তার মানে একটা উৎপাদক এক্স মাইনাস এ, এবার এ টু দুটো উৎপাদক এক্স মাইনাস কত বলতো a into x minus a minus h minus h, a three তিনটে উৎপাদক x minus a, x minus a minus h, x minus a minus two h. আর যখন এন নিচ্ছি তখন এটা এন সংখ্যক উৎপাদক এন, তাহলে এর থেকে যদি বেশি নিতাম এন প্লাস ওয়ান তাহলে কিন্তু নেওয়া যেত না, কারণ তখন এক্স এর পাওয়ারটা কত হয়ে যেত বলতো এন প্লাস ওয়ান, কিন্তু আমাদের বলাই আছে এন ঘাতের বহুপদী।
তাহলে সেক্ষেত্রে দেখো এখন এটা মনে রাখবো কি করে যে এইটা হবে। লক্ষ্য করো, হ্যাঁ, এখানে আমাদের বিন্দু নেওয়া হয়েছে, দেখো কত বলতো, বিন্দু নেওয়া হয়েছে এক্স এ, তাহলে প্রথমে A naught, A one x minus A. যখন আমি এ টু নিয়েছি তখন কিন্তু নিয়েছি কত বলতো, x minus A into x minus, তার মানে x minus A plus h, তার মানে কত হয় বলতো, x minus A minus h, তার মানে এক্স মাইনাস এইচ। এবার যখন আমি এ থ্রি নিয়েছি, দেখো তৃতীয় পদ সহ নিয়েছি, এই দুটো তো নিয়েছি, এটার সাথে কত x minus A minus two h. তাহলে যখন আমরা এনতম পদ নিব তখন কত হবে, x minus A minus n h. আমাদের কিন্তু আমরা কিন্তু এখানে যখন এই দুইটা পদ নিচ্ছি তখন কিন্তু এখানে এইচ এর সহগ হচ্ছে ওয়ান, যখন তিনটা পদ নিচ্ছি তখন এক্স এর সহগ হচ্ছে কত টু, তার মানে এটা থেকে এটা এক কম। যখন আমরা এনতম পদ নিব তখন কিন্তু এটা পাওয়ার মা এই হবে কত, এইচ এর সহগ হবে এন মাইনাস ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে যখন টু নিয়েছি তখন কত, এইচ এর সহগ এক, মানে এখানে যখন আমরা দুই নিচ্ছি তখন এইচ এর সহগ কত বলতো এক। যখন আমরা এখানে তিনটা নিয়েছি, তিন, এই তিনটা পদ, তখন কত বলতো থ্রি মাইনাস ওয়ান, এটি এইচ এর সহগ three minus two into h. যখন আমরা এন সংখ্যক নেব তাহলে কত হবে n minus one into h. এক নং সমীকরণ, এই এক নং সমীকরণে এক্স সমান এ, এক্স সমান এ হলে দেখো এখানে কত হবে এফ অফ এ, আর এখানে হবে কত বলতো এ মাইনাস এ, এটা কিন্তু জিরো হয়ে যাবে, এ মাইনাস এটাও জিরো হয়ে যাবে, তার মানে সব জিরো হবে, শুধু এটা থাকবে, এ নট থাকবে। পরেরটা আবার বসাইছে কত বলতো এক্স সমান এ, পরেরটা হচ্ছে এ প্লাস এইচ। যখন এ প্লাস এইচ বসাবে তখন কিন্তু দেখো যে এ প্লাস এইচ মাইনাস, তাহলে আমরা বলতেছি এটা কত হবে, যেখানে বসাচ্ছি a plus h minus a minus h, দেখো এটা এটা কাটা, এটা কিন্তু জিরো হয়ে যাবে। যখন আবার এ প্লাস টু এইচ তখন কিন্তু আবার এরকম এই যে এটা জিরো হয়ে যাবে, এটা কাটা যাবে, এটা কাটা গেলে পুরোটা জিরো হয়ে যাবে। তাহলে এক নংয়ে এক্স সমান a, a plus h, a plus two h পর্যায়ক্রমে বসিয়ে পাই। তাহলে এ যদি বসায় দিই তাহলে দেখো এখানে কত হবে এফ অফ এ, এখানে হবে a naught, a naught, a minus a, এটা হবে কত জিরো, তাহলে পুরোটাই জিরো, কারণ এটাও zero, a minus a zero, a minus a zero, x মানে এ ধরছে এ মাইনাস এ জিরো, তাহলে কত এ নট. তাহলে এ নট সমান আমরা পাচ্ছি এফ অফ এ। পরটা বসাবো এ প্লাস এইচ, তাহলে এ প্লাস এইচ যদি বসাই দেখো এখানে কত হবে বলতো এ প্লাস এইচ, এটা যা এফ অফ কত a plus h, f of a plus h, আর এখানে দেখো আছে A naught A naught A plus H minus A। তাহলে এটাকে একটু দেখি, এ not into কত বলতো, sorry A one, A naught তো লিখছি, A one A plus H minus A। হ্যাঁ, আর লক্ষ্য করো এটা কিন্তু এ কাটা, তাহলে হবে এ ওয়ান এইচ, এখানে হচ্ছে কত বলতো এ ওয়ান এইচ। হ্যাঁ, আর অন্যগুলা জিরো হবে। কেন জিরো হবে তাকাও, এখানে দেখো আছে এ প্লাস এ, হ্যাঁ এই যে এই মানটা যদি বসায় দিই, এ প্লাস এইচ যদি এটার মধ্যে বসায় দিই, তাহলে A plus H minus A minus H, কোনটায় বসাচ্ছি যে এটাই, তাহলে এ এ কাটা এইচ এইচ কাটা, মান কত হবে বলতো জিরো। এরকম এ নট সমান কত বলতো এফ অফ এ, তাহলে A plus H F of A plus H, F of A plus H, এই যে F of A plus H, A নটের মান F of A, F of A, তাহলে এফ অফ এ আর এখানে কত এ ওয়ান এইচ। তাহলে দেখো এ ওয়ান এইচ সমান হচ্ছে F of A plus H minus F of A, minus F of A। তাহলে F of A plus H minus F of A, এটার মান কিন্তু হচ্ছে ফরওয়ার্ড এফ অফ এ, এটা কিন্তু একটা সূত্র। কোনটা বলতো এফ অফ কত, ফরওয়ার্ড এফ অফ এ সমান হচ্ছে, এটা সূত্র হচ্ছে কত F of A plus H minus F of A। তাহলে এটার পরিবর্তে লেখা যায় কত ফরওয়ার্ড, তাহলে এটা কত লেখা যায় বলতো ফরওয়ার্ড এফ অফ এ। তাহলে শুধু এ ওয়ান সমান কত বলতো forward F of A by H, শুধু এ ওয়ান কত forward F of A by H। X সমান এ প্লাস টু এইচ বসালে দেখো এখানে কত হবে, এখানে যদি বসাই তাহলে এখানে হবে কত এক্স এর পরিবর্তে এ প্লাস টু এইচ সমান A naught plus A one, x এর পরিবর্তে A plus two H minus A, এখানে হবে প্লাস এ টু, এক্স এর পরিবর্তে হবে A plus two H, A plus two H minus A, কিন্তু এটা পড়তে বসাবো A plus two H minus A minus H minus A minus H। এখানে যদি বসাই দেখো এটা জিরো হয়ে যাবে। এটা কত আসছে বলতো এ প্লাস টু এইচ, এটা যদি বসাই শুধু এইটুকু A plus two H minus A minus two H, A কাটা যাবে, টু এইচ টু এইচ কাটা, তাহলে এটা কত জিরো, তাহলে এই পুরাটা হচ্ছে কত বলতো জিরো। তাহলে এখানে এটা এটা কাটা, এটা এটাও কাটা, তাহলে কত হয় বলতো এখন দেখো এখানে দেখো এফ অফ কত? A plus two h, A naught plus A one, এটা এ কাটা, এখানে কত? টু এইচ, এখানে থাকলো টু এইচ, এই যে টু এইচ, আবার এখানে এ কাটা, এখানে থাকলো কত? A two into two h, আর এটা কাটা, এখানে কত? টু এইচ থেকে এইচ বিয়োগ করলে কত হয়? H H. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা এটা দেখি কত বলতো, এটা যা আছে এটাকে এই পাশে রাখলাম, বাকি সবাইকে এটাকে এক পাশে রেখে বাকি সবাইকে অন্য পাশে নিয়ে যাচ্ছি। তাহলে two h into h, two h square into A two, আর বাকিগুলাকে এ প্লাস কত, এফ অফ কত? A plus two h, f of A plus two h, এটাকে এ not, এ নট সমান আমরা জানি এফ অফ এ, এটাকে বাম পাশ, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে গেলাম, মাইনাস চিহ্ন এফ অফ এ। আবার এটা আছে কত বলতো? এটা আছে এ ওয়ান এইচ। লক্ষ্য করো এখানে এ ওয়ান এইচ সমান f of A plus h minus f of A, তাহলে আমরা এ ওয়ান এইচ এর পরিবর্তে এটা বসাবো। তাহলে আমরা দেখো যে two two A one h এর পরিবর্তে কত? F of A plus h minus f of A, এটা বসালাম। যদি আমরা গুণ করে দেই তাহলে এটা টুর পরিবর্তে হয় লেখা যায় factorial two a square A two সমান f of A plus two h। এখন দেখো এটা যদি গুণ করে দিই তাহলে কত? Minus two f of A plus h, এই মাইনাস মাইনাস প্লাস, তাহলে টু এফ অফ এ থেকে যদি এফ অফ এ বিয়োগ হয় তাহলে হয় প্লাস এফ অফ এ। এটাকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি, একটা হচ্ছে f of A plus two h minus f of A plus h, এখানে দুইটা আছে, এটাকে আবার ভাঙে আরেকটা লিখলাম f of A plus h minus minus common নিলাম এফ অফ এ। দেখো এখানে দুইটাই হয়েছে, এইটা আর এটা যোগ করলে মানে যুক্ত করলে একে আগেরটাই ফিরে যায়। এটা মানে কিন্তু এই যে এটা, এটা হচ্ছে ফরওয়ার্ড এফ অফ কত বলতো? এ প্লাস এইচ, আবার এটুকু হচ্ছে ফরওয়ার্ড এফ অফ এ। হ্যাঁ, এখন দেখো ঠিক এরকমই হয়েছে এফ অফ এ। পরটা যদি দেখি, এটার থেকে আবার যদি এটার থেকে এটা বিয়োগ করো ফরওয়ার্ড, তাহলে এটা হবে কত? Del square f of A. এটা কিন্তু একটা সূত্র, ডেল স্কোয়ার এফ অর্থাৎ forward square f of A. তাহলে এ টু সমান del square f of A by factorial two h square, এটা লেখা যায়। তাহলে আমরা লক্ষ্য করি যে যখন আমরা এ ওয়ান পেয়েছি তখন পাচ্ছি কিন্তু এরকম del f of A by h factorial one ধরতে পারি, আর যখন এ টু পাচ্ছি তখন হচ্ছে কত বলতো?
হ্যাঁ, এ টু পাচ্ছি তখন হচ্ছে square f of a by two factorial h square। তাহলে এ থ্রি যখন পাবো তখন এটা কত হবে? এ টু হলে টু, তাহলে এ থ্রি হলে থ্রি। অনুরূপভাবে এ থ্রি হলে কত বলতো? হ্যাঁ, এ থ্রি হলে লেখা যায়, এ টু হলে টু হয়, তাহলে এ থ্রি হলে del cube forward cube f of a by factorial three h cube। যখন এটা ফোর হবে তখন কিন্তু এখানে ফোর, এখানে ফোর, এখানে ফোর হবে। যখন এন হবে তাহলে এন হলে কি হয়? এ এন, তাহলে দেখো এরকম কত, এটা হবে এন এফ অফ এ, নিচে হবে factorial n h to the power n। দেখো এটাই লেখা হয়েছে। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এক নং হতে পাই এফ অফ এক্স সমান, এখানে আমাদের ছিল কিন্তু এ নট, এ নটের পরিবর্তে লেখা যায় কত? এফ অফ এ। তাহলে তারপর ছিল এক্স মাইনাস এ, এখানে ছিল a one x minus a, তাহলে এ ওয়ানের পরিবর্তে লেখা যায় কত? Forward f of a by h। এখানে ছিল কিন্তু a two into x minus a, x minus a minus h, তাহলে এ টুর পরিবর্তে কিন্তু লেখা যায় কত? এটা লেখা যায় এ টু আমরা পেয়েছি কত পেয়েছি? এ টু দেখো এই যে এ টু পেয়েছি, এ টু পেয়েছি হচ্ছে forward square f of a by factorial two a square, তাহলে forward square f of a by factorial two a square। এবার এক নঙে দেখো, এক নঙে এরকম আছে x minus a, x minus a minus h, x minus a minus two h, তিনটা পদ আছে, তখন ছিল এ থ্রি, তাহলে এ থ্রির পরিবর্তে লিখবো আমরা কত? এ থ্রির পরিবর্তে লিখবো ফরওয়ার্ড, এই যে এ থ্রি আমাদের আছে এখানে, এ থ্রি কত? Forward cube f of a by factorial three h cube dot dot। এভাবে যেতে যেতে যখন আমাদের এন তম পদ পর্যন্ত আসবে তখন এটা কত? X minus a, x minus a minus h, x minus a minus two h, x minus a minus two h এরকম পাচ্ছি আমরা। আর এখানে x minus a minus n minus one h, আর এটা a n, a n, a n এর পরিবর্তে আমরা এটা লিখছি। এই দুই নং, এখন এই দুই নং এ x minus a by h এটা সমান ইউ বসিয়ে পাই। আবার কথা বলতো x minus a by h এটা সমান বসাবো কত? ইউ, অর্থাৎ এক্স সমান তাহলে কত হবে? এক্স মাইনাস, দেখো দেখাচ্ছি কত, x minus a বাই এইচ সমান কত? ইউ। তাহলে কিন্তু লিখতে পারি এক্স মাইনাস এ সমান কত? ইউএইচ। তাহলে এক্স সমান কত? এ প্লাস ইউএইচ। তাহলে আমরা বসালাম, তাহলে এফ অফ এক্স, এক্স এর পরিবর্তে বসাবো কত বলতো? এ প্লাস এইচ ইউ, এই যে এ প্লাস এইচ ইউ সমান f of a x minus a by h। আমরা যদি এই এইচকে নিচে নিয়ে আসি, x minus a by h, অর্থাৎ এরকম আকার যদি লিখি তাহলে এটা কত? ইউ লেখা যায়। তাহলে u into forward f of a। আবার দেখো এখানে কিন্তু আছে দুইটা, দেখো এখানে আছে কত বলতো? এখানে এ স্কোয়ার আছে, তাহলে এটাকে লেখা যায় x minus a by h একটা, আরেকটা লেখা যায় কত বলতো? আরেকটা এইচ আছে, তাহলে x minus a minus h by h into এখানে যা আছে বাকিটুকু থাকলো নেবলা স্কোয়ার অর্থাৎ forward square f of a by factorial two। সেই ক্ষেত্রে কিন্তু এটা মানে কত বলতো? ইউ। আর এখানে দেখো এইভাবে লেখা যায় x minus a by h minus one, h by h কত? ওয়ান। তাহলে এখানে লেখা যায় u into u minus one। দেখো এটাকে ঠিক আমরা ভেঙে ভেঙে লিখেছি এক্স মাইনাস এ, এই যে x minus a by h forward f of a x minus a by h into x minus a minus h by h, এটা এরকম। এটাকে যখন আমরা আবার এরকম লিখেছি এন কত থ্রি পর্যন্ত, তাহলে কত লেখা যায় x minus a by h, এখানে তিনটা আছে এইচ কিউব, তাহলে একবার এইটার নিচে, আরেকবার এইটুকুর নিচে, আরেকবার এইটুকুর নিচে, আলাদা আলাদা করে দেখছি। এবার এটা যেতে যেতে এনতম পদ পর্যন্ত যাবে, তখন এটা x minus a by h, x minus a minus h by h, x minus a minus two h by h dot dot কত এরকম হবে। সেই ক্ষেত্রে x minus a by h এটা পরিবর্তে লেখা যায় কত? ইউ। তাহলে আমাদের এফ অফ কত বলতো? এ প্লাস এইচ ইউ সমান এফ অফ এ প্লাস প্রথমটা হচ্ছে u nabla f of a, পরটা হচ্ছে দেখো u into u minus one, আমরা ওই পাশে দেখেছি স্কোয়ার, তারপরটা হচ্ছে u into u minus one u minus two, এখানে হবে cube, cube by factorial three dot dot কত u into u minus one u minus two u, এরকম এরকম। এটি আমাদের প্রমাণিত। যা হোক, নিয়মিত চর্চা করলে তোমরা পারবে। নিয়মিত চর্চা করো, ভালো থাকো, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।